দেখছেন একদম কত সুন্দর হয়ে উঠে গেছে, দেখছেন দারুণ হয়েছে। আর এই যে পিস পিস করে যে কাটছিলাম, এখনও কাটিনি, ছাড়ালে এইভাবে ছেড়ে যাবে। দেখুন এভাবে আমরা ট্রেনে, বাসে, বাজারে আমরা কিনে খাই না, পুরো সেম টু সেম হয়েছে, কোনো আলাদা কিছু হয়নি, পুরো দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে তো পুরো দোকান।
বন্ধুরা সবাই কেমন আছেন? Village vlog with chiranprabha কিচেনে আজকে আবারও আপনাদেরকে স্বাগত। বন্ধুরা আজ আমি চলে এসেছি রান্নার একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদেরকে দেখাবো badam patali. আমরা তো ট্রেনে, বাসে, বিভিন্ন দেখুন বিভিন্ন জায়গাতে badam patali কিনে কিনে খেয়ে থাকেন। একটা চাওড়া চাওড়া প্যাকেটের মধ্যে থাকে সাদা সাদা, ধরুন এতটা, খুব বেশি হলে এতটা সাইজ, 20 টাকা করে দাম নেয়। তাতে হয়তো অল্প একটু মানে অল্প একটু থেকেই badam patali অনেকটাই রেট নিয়ে নেয়। আজ আমি আপনাদেরকে দেখাবো কম কম খরচের মধ্যেই এইটুকুন। এটা আমার 300 গ্রাম বাদাম আছে। এই বাদামটা আমি ভেজে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভেঙে নেব। এটা বন্ধুরা দেখুন, বাদামটা আমি ছাড়িয়ে ভেজে নিয়েছি, ভেজে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এগুলো গোটা গোটা আছে, এগুলোকে দুভাগ করে সব ভেঙে নেব, দুভাগ করে নিতে হবে। বন্ধুরা এই বাদাম পাটালিটা সবাই দেখবেন পছন্দ করে, বাচ্চা থেকে বুড়ো সবাই সবাই badam patali খেতে ভালোবাসে। badam patali খায় না এমন কেউ পছন্দ করে না, এরকম কেউ নেই। তাই বন্ধুরা badam patali কম খরচের মধ্যে বাড়িতেই যদি মনে করেন বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এবার বাদাম পাটালিটা কীভাবে বানায় আমরা পুরো রেসিপির পদ্ধতিটা দেখতে থাকুন। এবার আমি প্রথমে কি করব, বাদামগুলোকে দুভাগ করে সব ভেঙে নিতে হবে, গোটা গোটা থাকলে চলবে। এভাবে বাদামটা নেবেন, এরকম একটু হালকা ঝাঁকবেন, ছড়ে যাবে। আর এগুলো একটু ভেঙে নিতে হবে, দুভাগ না করলে ওই যে বাদাম পাটালিটা পড়বে, হাফ হাফ থাকলে জিনিসটা খেতে ভালো লাগবে আর জিনিসটা বানানোও সুন্দর হবে। তাই একটু এগুলোকে ভেঙে নিতে হবে। বাদামটা সব হাফ হাফ করে ভেঙে নিয়েছি, যেমন বলছিলাম হাফ হাফ করে সব ভাঙা কমপ্লিট হয়েছে। এটা আমার 300 গ্রাম বাদাম আছে। আমি আর নিয়ে এসেছি, আর গুড় নিয়ে এসেছি 300 গ্রাম, বাজার থেকে কালকে কিনে নিয়ে এসেছি। এই যে আখ গুড়। এ দেখুন, এ badam patali করতে বেশি কিছু লাগবে না, আখ গুড় লাগবে, বাদাম লাগবে, অল্প একটু ঘি লাগবে। এতে ঘি আছে, ঘি দেবো। দেখুন বন্ধুরা এবার রেসিপিটা কীভাবে বানায় আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার আমি আখ গুড়টা দিয়ে দেবো এর মধ্যে।
দেখুন বন্ধুরা, আখ গুড়টা দিয়ে দিয়েছি, দিবার সাথে সাথেই দেখুন জল হয়ে গেছে। এতে কোনো জল অতটা প্রথমে কোনো জল দেবেন না, জল দেওয়ার প্রয়োজন হবে না। যতক্ষণ না চিটচিটে ভাব আসে ততক্ষণটা এটাকে হালকা আঁচে এটাকে পাকাতে হবে। আর দেখবেন পাকাতে পাকাতেই আস্তে আস্তে করে এতে চিট চলে আসবে। তোমাকে ওই পাকটা এইরকম টাইপ হয়ে গেলে আপনারা এবার কি করবেন, একটু অল্প একটু ঘি দিয়ে দেবেন। ঘি দিলে কি হবে, badam patali অনেকে ঘি দেয় না, কিন্তু আমি ঘি দিচ্ছি, দিলে এর স্বাদটা একটু আরও সুন্দর আসে, এই জন্য আমি একটু ঘিটা দিচ্ছি অল্প করে, ওই এক চামচের মতো ঘি দেবো আমি, এক চামচের মতোই দিলাম, বেশি দিলাম। আমি পাকটা হয়ে গেছে কিনা একটু দেখাচ্ছি কীভাবে। দেখুন পাকটা চলে এলে কীভাবে বুঝবেন, আপনারা নিয়ে এভাবে হালকা একটু বাটিয়ে দেবেন। এই দেখুন বসে যাচ্ছে, চিটচিটে ভাব হয়ে গেছে। এবার হয়ে গেছে, এবার আমি বাদামটা দিয়ে দেবো। দেখছেন চিটচিটে ভাবটা চলে এসছে, আপনাদেরকে আমি দেখালাম কিভাবে আসবে। এবার দেখুন, দেখলেও বুঝতে পারবেন কিছুটা, দেখছেন। এবার আমি বাদামটা দিয়ে দেবো এর মধ্যে। আর পরিমাণটা সবসময় মাথায় রাখবেন, যতটা পরিমাণ বাদাম দেবেন আর গুড়ের পরিমাণও সেই একই পরিমাণই থাকবে। তাহলে কী হবে বলুন তো, আপনার যে বাদাম আর গুড়ের যে মিশ্রণটা ঠিকঠাক হবে। নাহলে কী হবে, গুড় বেশি হয়ে যাবে, নাহলে বাদাম বেশি হয়ে যাবে। বাদাম বেশি হলে চিট বেশি ধরবে না, আবার গুড় বেশি হয়ে গেলে খেতে সেরকম ভালো ইয়ে মানে স্বাদ আসবে না, বা ঠিকঠাক করে আসবে ইয়ে হবে না, মিশ্রণটা ঠিকঠাক হবে না। তাই পরিমাণটা কী করবেন, বাদাম যতটা পরিমাণ নেবেন গুড়টা ঠিক সেই পরিমাণই কিনে নেবেন। দেখুন বন্ধুরা পাকটা কেমন এসছে আর গুড়টা কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার আমি কি করব, এটাকে ডাইরেক্ট তো কোনো থালাতে রাখা যাবে না, এরকম একটা পেপার নেবেন, পেপার নিয়ে পেপারটাকে এইভাবে কেটে নেবেন। বন্ধুরা দেখুন এইভাবে পেপারটা দেবেন, দিয়ে একটু তেল বুলিয়ে নেবেন যাতে এইটা না আটকে যায়, চিটিয়ে যায়। এবার আমি ঢেলে নিই।
আমি বাদাম পাটালিটা রেডি হয়ে গেছে, একটা পেপারে তেল বুলিয়ে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি একটু বেলে নেব। বেললে কী হবে, বাদাম পাটালিটা একদম সমান সমান হয়ে যাবে। এই যে দেখুন, পেপারটা অর্ধেক এদিকে রেখেছি, একটা ঢাকা দিয়ে হালকা হাতে এরকম বেলে নেব। এটাকে হালকা করে আমি বেলে নেবো। কী হবে তাহলে, বাদাম পাটালিটা একদম সমান সমান, চারদিকটাই পুরো সমান সমান হবে। এই দেখুন, হালকা হালকা করে এইভাবে বেলে নিই, বেলে নিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে করে তুলে নেব পেপারটাকে। বেলে দিয়ে বাদাম পাটালিটা সমান করে নিয়েছি। এবার গরম গরম এটাকে কেটে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাটতে পারবেন না। তাই গরম গরম এটাকে সাইজ মতো করে কেটে নেবো, ঠিক আছে? আমি বাদামটাকে সাইজ মতো করে কেটে নিচ্ছি। লম্বাতে কাটলাম, এবার এইদিকে আমি এটা পাট পাট করে কেটে নিয়েছি। এটা আবার ঠান্ডা করার জন্য কিছু টাইম রাখতে হবে। আর ঠান্ডা না করলে কি পিস পিস যে উঠবে সেটা উঠবে না, এটা চিটিয়ে যাবে। আমি 20 মিনিট থেকে আধ ঘন্টা এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো, তারপর এটাকে তুলবো। দেখুন হালকা হালকা পিস পিস দেখুন কাটা শুরু হয়ে যাবে। দেখুন এই উঠে যাচ্ছে, দেখছেন? এইভাবে একটু ঠান্ডা হয়ে গেলে উঠে যাবে। দেখুন পিস পিস কেটে কেটে উঠে যাবে। এই দিকটা দেখুন, এই দেখুন উঠছে, দেখছেন কত সুন্দর হয়েছে, দেখুন, দেখছেন? এভাবে উঠে যাবে। একটু চিটে আছে, ঠান্ডা হয়ে গেলে ওটা উঠে যাবে। পুরো একদম সুন্দর হয়ে উঠে গেছে, দেখছেন? এই দেখুন পেপার থেকে একদম কত সুন্দর হয়েছে, দেখুন, দেখছেন একদম কত সুন্দর হয়ে উঠে গেছে, দেখছেন দারুণ হয়েছে। আর এই যে পিস পিস করে যে কাটছিলাম এখনো কাটেনি, ছাড়ালে এইভাবে ছেড়ে যাবে। দেখুন এইভাবে পিস পিস করে কেটে গেছে, দেখুন এইভাবে ছাড়ালে প্রত্যেকটা এরকম দাগ মারা আছে, এরকম প্রত্যেকটা ছেড়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম দারুণ হয়েছে। একদম যেভাবে আমরা ট্রেনে বাসে বাজারে আমরা কিনে খাই না, পুরো সেম টু সেম হয়েছে, কোনো আলাদা কিছু হয়নি।
পুরো দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে তো পুরো দোকান।
পিছনটা দেখেছো কত সুন্দর হয়েছে?
হ্যাঁ,
দেখো
পিস পিস করে যে কেটেছিল সব কেটে গেছে।
সব কেটে যাবে, এগুলো আস্তে আস্তে করে ছাড়ালে সব কেটে যাবে। দেখুন ছেড়ে ছেড়ে উঠে গেছে, দেখুন, দেখছেন দারুণ হয়েছে। ফার্স্ট বার বানিয়েছি বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও পারবেন, আমি বলবো আপনারাও ঠিক আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে বানাবেন। আমি পেরেছি মানে আপনারাও পারবেন, ঠিক আছে? আমি একবার দেখে ফার্স্ট বার এই বানিয়ে এত সুন্দর করেছি, দেখছেন দারুণ হয়েছে একদম। আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে সবাইকে বানিয়ে একবার খাওয়াবেন। আর আপনারা যদি মনে করেন এটাকে আপনারা এক মাস রেখেও খেতে পারবেন, কোনো নষ্ট হবে না, কিছু হবে না। যখন মনে হবে একটু একটু কাটবেন, খাবেন। একদম খুব মুখরোচক জিনিস একটা, মুখরোচক একটা জিনিস আছে, খেতেও খুব ভালো লাগবে আর স্বাদও খুব ভালো। আর বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এই পর্যন্ত। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Village vlog with chiranprabha কিচেনের সাথে যুক্ত থাকুন।